জ্বালাপোড়া গরমে সেদ্ধ হচ্ছে গোটা দক্ষিণবঙ্গ। একটু বেলা হতেই ঘর থেকে বেরোনো প্রায় অসম্ভব হয়ে পড়ছে। সারা দিন চলছে ব্যবসা গরম, রাতেও নেই স্বস্তি। এমতো অবস্থায় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আজ থেকে বাংলার আবহাওয়ায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণবর্ত, যার হাত ধরে আগামী 4-5 দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির হাত ধরে কমবে তাপমাত্রা, গরমের হাত থেকে মিলবে স্বস্তি। সুপ্রিয় সুধী দর্শক, আজ ১২ই জুন বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে নিম্নচাপের হাত ধরে দক্ষিণবঙ্গে প্রবেশ করতে চলেছে মৌসুমি বায়ু। আগামী ৫ দিন টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নেব আজ বৃহস্পতিবার সারা দিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব আগামী ৫ দিন কোথায় কেমন বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গে কবে ঢুকবে বর্ষা এবং এবছর বর্ষা কেমন কাটবে, বর্ষার বৃষ্টি কেমন হবে, এই নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে বৃহস্পতিবারের আবহাওয়া সকাল থেকে কোথায় কেমন থাকতে চলেছে। তো আজকে দেখুন, সকাল থেকে দেখা যাচ্ছে যে বাংলার বিভিন্ন এলাকায় সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও বিভিন্ন জেলাতে আকাশ কিন্তু আংশিকভাবে মেঘাচ্ছন্ন থাকবে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে উপকূলবর্তী জেলাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। উত্তর দক্ষিণ ২৪ পরগনা, ২ মেদিনীপুর, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগে আকাশ মেঘলা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলি যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরের আকাশ কিন্তু মেঘলা রয়েছে। এদিকে পশ্চিমের জেলাগুলি যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে ঝাড়গ্রাম, এই জেলাগুলির আকাশ সকাল থেকেই পরিষ্কার এবং সকাল থেকে শুরু হয়েছে ব্যবসা গরম। তবে এরই মাঝে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি হবে। যেসব জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলিতে আজকে তাপমাত্রা কমবে, সাময়িক স্বস্তি আজকে মিলতে চলেছে। তার মধ্যে রয়েছে উপকূলবর্তী জেলাগুলি যেমন উত্তর এবং দক্ষিণ ২৪ পরগনা, ২ মেদিনীপুর, এই জেলাগুলিতে আজকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুরের পর থেকে। তার মধ্যে যে সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি হবে তার মধ্যে